এই মুহূর্তে আপনারা দেখছেন S T S P news Bangla. Ganapati উৎসব পরিচালনায় কিসমত শয়লা গণপতি সংঘ, সোনাখালী, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। রিপোর্টে এস প্রামাণিক আর পাত্র, S T S P news Bangla. বিস্তারিত রিপোর্টে দেখুন।
স্যারকে আমরা পুষ্পস্তবক, ব্যাচ এবং উত্তরীয় সাথে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের মুস্তাক ভাই। মানিক কুণ্ডু মহোদয়কে ব্যাচ, পুষ্প। এরপর বিভিন্ন কর্মকাণ্ডের সাথে ওরা যুক্ত।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিসমত শয়লা সার্বজনীন গণপতি উৎসব প্রাঙ্গণে। এখানে চলেছে গণপতি উৎসব। আজকে গণপতি উৎসবের শুভ উদ্বোধন হলো। আমরা এই গণপতি উৎসব পরিচালন কমিটির সমস্ত সদস্যদের পেয়েছি, তাদের কাছ থেকে এই গণপতি উৎসব সম্পর্কে বিস্তারিত জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, কমিটির হিসেবে আছি। যারা চন্দন সহ যারা রয়েছে এখানে ছোটরা, কয়েকটি যুবক এরা গত বছর উদ্যোগ নিয়ে আমাদের এই সোনাখালী এলাকার সাজায় গণপতি পূজা বা গণেশ পূজা চালু করে। আপনারা সকলেই দেখলেন, আড়ম্বরেই দ্বিতীয় বর্ষের শুভ সূচনা হলেন। সম্মানীয় ওসি সাহেব এসেছিলেন উদ্বোধন করতে। তো ছোটদের চেষ্টাতেই এই অনুষ্ঠান, শুধুমাত্র পুজো নয়, এরা যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, তাই সামাজিক কিছু কাজও আমাদের পক্ষে উল্লেখযোগ্য। ইতিমধ্যেই কৃতি ছাত্রদের সম্বর্ধনা, কিছু দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার সামগ্রী বিতরণ হয়েছে। কয়েকদিন ধরে অনুষ্ঠান চলবে, বিভিন্ন খাওয়া দাওয়া, পুজো পাঠ, সম্প্রীতির বন্ধন, এর জন্যই এই আয়োজন। এলাকার মানুষ, আর আমাদের এলাকায় একমাত্র এখানেই পুজোটা হয়, তাই উদ্দীপনা মানুষের মধ্যে রয়েছে। পাড়ার মেয়েদের ছেলেদের সবাই আসেন, সবার পুজো, সবাই মিলে এই পুজোটা।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই পুজো তো মহারাষ্ট্রে সব থেকে বেশি হয়। তো আপনারা হঠাৎ এই গণপতি উৎসবের আয়োজন করলেন কেন?
দেখুন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব অবশ্যই, কিন্তু আমি আপনাকে বলি যে কোনো পুজো পাঠ শুরু প্রথমে সবার আগে কিন্তু গণেশকে প্রণাম করে, গণেশের বন্দনা করে শুরু হয়। আর বর্তমানে পুজোটা একটা উৎসব কালচার, মানুষের মধ্যে উদ্দীপনা বিভিন্ন এলাকায় হচ্ছে, এদেরও একটা পাড়ার মধ্যে আমরা করছি এই ভাবনা থেকেই যে উৎসবের শুরু গণেশের পুজো করছে, এদেরও মঙ্গল কামনা, নিজেদেরও শ্রীবৃদ্ধির জন্য চাইছে তাই করা।
বাজেট কত আছে?
বাজেট দেখুন, গ্রামের পুজো একটা বড় শরৎ উৎসব নয়। চন্দন, বাজেট বলে দাও।
কত আছে? এই টাকা কোথা থেকে সংগ্রহ করছেন আপনারা?
গ্রামবাসীর মাধ্যমে দিয়ে আমাদের
বন্ধুরা, এই যে গণপতি উৎসব করছেন, এই গণপতি উৎসব করে আপনারা সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষকে কি বার্তা দিতে চান?
একটা দেখুন, আমাদের মেন উৎসব শারদ উৎসব, কিন্তু আপনি যেটা বললেন যে মহারাষ্ট্রে গণেশ পুজোটা বেশি মানে বেশি হয়, ওটা একটা মিক্সড কালচার, যেটা মানে সংস্কৃতি যেটা আদান প্রদান আর কি। সবাই পুজোটা পুজোর মতো করে মিলেই।
আপনার নাম? আপনি এই পুজো কমিটির সঙ্গে যুক্ত? পুজো সম্পর্কে আপনার অনুভূতি? কিসমত পয়লা সার্বজনীন গণপতি উৎসবের আমরা প্রগতি কামনা করছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, S T S P news Bangla, India news Kolkata. এই গণপতি উৎসব একশো বছর কমপ্লিট করবে, এই কামনা করে পয়লা গণপতি উৎসব প্রাঙ্গণ থেকে রাজীব কার্তিক সঙ্গে আমি শ্যামাবাবু S T S P news Bangla, India news Kolkata. সবার খবর সবার আগে।
গণপা গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।